এ মরিচ কেনছো খাইছে। আর এটা হচ্ছে মাংস মুরগির, প্লাস্টিক মুরগি যেটাকে বলে, প্লাস্টিক মুরগি কিনে নিয়ে আসছে। আর এটা রসুন, সবাই অল্প অল্প নিয়ে আসছে। এই হচ্ছে পিকনিক খাওয়ার পার্টি, ওরাই খাবে।
এই কিছুই রান্না বান্না করছি, এই খামু আর কি মোরা এখন সব মিলে জিল্লে।
গরম তো অপূর্ব দেবে।
এবার দিলে কি হইবে, দুই মিনিট লাগে দিতে। মুরগি বাজবা কি দেয়া, মুরগি রান্না কি
তরল না করলেই তো হুক না যদি করে তো সয়াবিন দিয়ে করা যায়, নরম করলেই সরষে তেল হয়।
সয়াবিন দিয়ে করো, হ্যাঁ সয়াবিন দিয়ে। ওই
তো গাইস ওরা পিকনিক খাবে, এই যে সব বাজার সাদার সবই নিয়ে আসছে বাজার থেকে। এ মরিচ কেনছো খাইছে। আর এটা হচ্ছে মাংস মুরগির, প্লাস্টিক মুরগি যেটাকে বলে, প্লাস্টিক মুরগি কিনে নিয়ে আসছে। আর এটা রসুন, সবাই অল্প অল্প নিয়ে আসছে। আমি নাই এতে পিকনিকে, আমি নাই, আমাকে যদি দাওয়াত দেয় আমি ফ্রিতে খেয়ে যাব।
বিভিন্ন
এই হচ্ছে পিকনিক খাওয়ার পার্টি, ওরাই খাবে।
তোমরা মুরব্বি না, তোমরা মুরব্বি হন। ওই যে এটা বাদ দিস না, মানে সবাই বোঝো না,
ওই এটা আছে না রাস্তার এটা।
আর যদি খাওয়ার সময় আয় ওগুলো লইয়ে ওই খাদ্যের উপর দিয়ে। আর মোলা আয় মোলা
তো পিকনিক খাওয়ার দলটা ভালোই হয়েছে, অনেক দল।
কাকা কইছে তিন কেজি লইবে।
আমার ঘরতে এক কেজি দিয়ে দেবো, নতুন চাল হইতে হইবে না।
ওইবে ব ব আই লোক দিয়ে আনতে সরাই চলে কি
খাওয়ার সময় কি কম খাইবে? আমি তো কইছি পাঁচ আমি আওয়ার লগে।
এই এই তুই দেখ দেখ, এই কাকাই ভিডিও করে, তুই দেখ দেখ, এক দেখ রানছি। এই কিছুই রান্না বান্না করছি, এই খামু আর কি মোরা এখন সব মিলে জিল্লে। তুই খাবি?
ইয়ে দেখ
লেবু ওই যে ফুলে
না ইয়ে নেই। আরে কিসের লেগে পাগল। হন হন
মুখে যে শর্ট আছে কইতে নাম
অপূর্ব
স্যার।
দিয়ে যাও, একজনে দুইবার।
একজনের দিতে আরেকজনের খাওয়া হয়ে যাবে।
দিবি বয় হইছে।
সবাই বইতে
একারে এরকম চার কোন স্কুলে বই দে ব ব। এ বয় আয়।
এ অবিরা খাও খাইছে।
দুই পিস লেবু এক পিস শসা এই দিতাম।
লেবু এক পিস এক পিস দিছি। এত না তোর দাও কোনো
সমস্যা পুরো আবার গাবলাই বসে দিয়ে জুড়ে এখন না, গরম তো। অপূর্ব দেবে
এবার দিলে কি হইবে, দুই মিনিট লাগে দিতে।
একখান দিছিলাম, ওইটা একখান দিলাম।
দেওয়া হয় না, এখন শশা তোমার দিয়ে দাও। পূজারে বলান দে।
এবার কোনে বহ
আমরা হাই গাইস।
এ বিশ্ব
সিন সিন
হে বললাম দাও নাই, গোপালটা বললাম দাও নাই।
গোপাল বলে গোপাল
কোন তো প্লেট আইতেছে এ বিশ্ব
আর রাগর ভাই খাওনার তা বলাইছে একটা সম্মান আছে না ওটা তোর গাইস। ওরা খাইছে এ এরাইছি জামাইছি এক ঘর না কারণ আমি কোনো মোবাইল দেবে
ওইটা পাড়াতে না মুশকিল এরম দেয়, এরম দিয়ে এরম দিয়ে এরম মানে
আর মারা দোকান দোকান প্লেট আনবি কয় বছর বই দিয়া।
ড্রাগন আপ দিক মোর লাগে অত কিসের নিচে বলো।
আর চার প্লেট লাগবে না।
তো গাইস, এই পিকনিকে আয়োজন করা হয়েছে ভুনা খিচুড়ি, আর আমরা ফাইনালি খেতে বসলাম। যে আমি খাচ্ছি, গণেশ খাচ্ছে, আর ওই সাইডে বাইরে লোক আছে, বাইরে অন্ধকার যেহেতু ওভাবে দেখানো যাচ্ছে না। তো গাইস, আজ এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন Ashim BD. দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সবাই ভালো থাকবেন।